পরিপাকে হরমোনের ভূমিকা এগুলো দাগানো জিনিস, ঠিক আছে?
নোট করবে, নোট করবে, নোট করবে, নোট করবে, নোট করবে, এটাকে পড়ানোর জিনিস কম, নোট করবে।
নোট নোট করবা তোমরা, আর নোট করে কিন্তু আপলোড করবা মাস্ট।
হ্যাঁ, হরমোন কোন কোষ থেকে নিঃসৃত হয়, কি করে,
এইটা সহযুক্ত করে করিস। জি কোষ
আর হলো কি করে, এইচসিএল ক্ষরণ নিয়ন্ত্রণ।
এই সেল ক্ষরণ নিয়ন্ত্রণ করে। সিক্রেটিন, সিক্রেটিনের ক্ষেত্রে সেম মিউকোসা থেকে। তারপরে আর কি দেখাবো, ও এটি প্রথম আবিষ্কৃত হরমোন, এটা বেশি গুরুত্বপূর্ণ কথা।
ওই যে আচ্ছা, ওই যে পেপসিন আর এই কি যেন পিত্তক্ষরণ, পেপসিন আর
পেপসিন আর পিত্তথলি, এটা আগেও আসছে, আগেও একবার আসছে এই জিনিসটা পিত্তথলির মধ্যে। কোলেসিস্টোকাইনিন এটাও আগে আসছে, এবং এটা নিয়ে একটা এমসিকিউ তোমাদেরকে আমি ইয়ে করাইছি। এর আরেকটা নাম জেনে রাখবা, প্যানক্রিওজাইমিন, সিসিকে নামে ডাকা হয়। পিত্তথলিকে পিত্ত বের হতে উদ্দীপনা যোগায়, যেটা একটু আগে এমসিকিউ তোমাদের সলভ করাইছি, ঠিক আছে? সোমাটোস্ট্যাটিন আর পড়লাম না, সোমাটোস্ট্যাটিন তোমরা একটা সোমাটোস্ট্যাটিন পড়ছো, এখানে তোমরা আরেকটা সোমাটোস্ট্যাটিন দেখতেছো, তবে ডি কোষের নামটা মনে রাখো, আর কিছু লাগতেছে না। অ্যান্টারোকাইনিন যদি পারো পইরো, এত এত বেশি প্রেশার দিব না এটাকে, পেপটাইড ওয়াই ওয়াই যদি পারো পইরো। অ্যান্টারোগ্যাস্ট্রন,
বারো কইরা মানে কি পড়বে, পোলাপান পড়বে না কেন, পড়বে।
অ্যান্টারোগ্যাস্ট্রিন গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড বলা হয়, ঠিক আছে? গ্যাস্ট্রিক ইনহিবিটরি, দেখো খেয়াল করো, ইনহিবিট করা মানে বাধা দেওয়া, মনে রাখার টেকনিক, তার মানে দেখো তার কাজই কিন্তু কি বাধা দেওয়া, নামের মধ্যেই কিন্তু আছে। আর অ্যান্টেরো, অ্যান্টেরো দেওয়াটা মনে রাখতে পারে অ্যান্টি কাজ করতেছে, আমি এমনি মনে রাখতাম আর কি, অ্যান্টি কাজ করতেছে মানে কি বিপরীত কাজ করতেছে, ওকে। অ্যান্টারোক্রাইনিন লিভার কোন গ্রন্থিকে উদ্দীপিত করে, লিভার কোন গ্রন্থি তোদের পড়াই নেই, আপাতত প্রয়োজনও নাই। ডিওক্রাইনিন প্যানক্রিয়াটিক পলিপেপটাইড, এগুলা নোটের মধ্যে রাখবা এক লাইন দিয়ে, এক লাইন দিয়ে যদি আসে তাহলে তাহলে এমসিকিউ আনসার করতে পারো। প্যানক্রিয়াটিক পলিপেপটাইড পড়ে আসছি, অগ্নাশয় রসক্ষরণে বাধা দেয়, এই জিনিসটার কাজ ওই অগ্নাশয়ের মধ্যে লেখা ছিল না, অগ্নাশয়ের মধ্যে আলফা বেটা ডেল্টার কাজ লেখা ছিল, পিপির কাজ লেখা ছিল না, এই পিপির কাজ এখানে লিখে দিছে, ঠিক আছে। ভিল্লিকাইনিন ভিলায়ের কার্যকারিতাকে বাড়ায়, ঠিক আছে। ভেজোঅ্যাক্টিভ ইন্টেস্টাইনাল পেপটাইড, এত কঠিন নাম তোমাদের মনে রাখতেই কষ্ট হবে আমি জানি, তো এই ভিআইপি নাম, ভিআইপি নাম তোমাদের মনে রাখতে কষ্ট হবে, ঠিক আছে। গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বন্ধ করে। আর লাস্টে যে ক্ষুধা ও তৃপ্ত তৃপ্তি নিয়ন্ত্রণকারী হরমোন, এটা পড়িয়া রিডিং দিয়া নিজেকে একটু তৃপ্তি করিও, ঠিক আছে। অনেকক্ষণ ক্লাস করছো, এগুলো পড়ায় তোমাদের অতৃপ্তি করাইতে চাই না, গেল। এগুলা কি নোট এবং পড়া, বারবার নোট এবং বারবার পড়া। সব শেষে কি থাকতেছে তাইলে? পরিপাকে স্নায়ুতন্ত্রের ভূমিকা, হরমোনের ভূমিকা পড়ে ফেলছি, হরমোনের ভূমিকা পড়ে ফেলছি, এবং এখন আমাদের থাকতেছে স্নায়ুতন্ত্রের ভূমিকা, সর্বশেষ জিনিস। এটাকে আমি একটু সহজভাবে তোমাদের বর্ণনা করব, বইয়ের মধ্যে বহুত পেঁচাইছে। স্নায়ুতন্ত্রের ভূমিকা, কোন নার্ভটার নাম, কোন নার্ভটার নাম প্রত্যেকটা তন্ত্রের মধ্যে পাইছো একটু বলো তো? এমন একটা তন্ত্র আছে যে তন্ত্রের নামটা প্রত্যেকটা, সরি, এমন একটা হরমোন নার্ভ আছে যে নার্ভের নামটা প্রত্যেকটা তন্ত্রের মধ্যে পড়ছে, প্রত্যেকটা তন্ত্রের মধ্যে। আচ্ছা, একজন তো দিয়ে দিছে, Vagus nerve, Las Vegas না?
Last back
তো প্রত্যেকটা পর তন্ত্র বলতে চারটা তন্ত্রের মধ্যে, যেমন ধরো ভেগাস কথাটা যেহেতু তোমরা বললাই, ভেগাসের একটু বিস্তৃতিটা তোমাদের একটু বলে দিই। L P G car, liquid petroleum gas দিয়ে তৈরি কার। ল্যারিঞ্জিয়াল, পালমোনারি, পালমোনারি মানে কি? ফুসফুস। তুমি যে ফুসফুসের বিভিন্ন প্রতিবর্ত ক্রিয়া পড়বা, এর মধ্যে শ্বসন ক্রিয়াটার একটা গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণ এই ভেগাস নার্ভ দ্বারা হয়। হেরিং ব্রয়ের প্রতিবর্তী ক্রিয়ার উল্লেখ আছে, আমি পড়াবো এগুলো, সমস্যা নেই। শ্বসন চ্যাপ্টার কি আমার আন্ডারে পড়ছে? পড়লে পড়াবো। গ্যাস্ট্রিক যেটা আমরা পড়তেছি, পরিপাকে গ্যাস্ট্রিকের ভূমিকা অনেক। আর একটু ছোট করে বলে রাখি, তোমাদের বইয়ের মধ্যে এগুলোর উল্লেখ এখন অত ওইভাবে করে নাই, থাকলেও আমি ভিতরে প্রবেশ করবো না এখন। সেটা হচ্ছে যে পুরো পৌষ্টিকতন্ত্রের চারিদিকে একটা প্লেক্সাস তৈরি হয়। What is plexus?
যাও
একটা নেট, রাইট, জালের মতো তৈরি হয়। কি দিয়ে? নার্ভ দিয়ে, অর্থাৎ নার্ভ প্লেক্সাস। আমাদের পুরো পৌষ্টিকতন্ত্রের চারিদিকে, মানে it's just পেরিটোনিয়ালটা কাটার পরেই তুমি পেয়ে যাবা, আর পেরিটোনিয়ামের সাথেও এটা কি থাকে? আবৃত থাকে। তো এই যে প্লেক্সাসটা, এই প্লেক্সাসটা কেন প্লেক্সাস বলতে, এটা জালের মতো নার্ভ থাকে চারিদিকে, এবং এটাকে তুমি সেকেন্ডারি ব্রেনও বলতে পারো। অর্থাৎ আমাদের ব্রেন যদি অকার্যকর থাকে, তাহলে এই প্লেক্সাসটা নিজে নিজে তার পৌষ্টিকতন্ত্র সংক্রান্ত কাজগুলো সে নিজে নিজে করতে পারবে। তাহলে বুঝতে পারতেছো স্নায়ুতন্ত্রের ভূমিকা কত বেশি এখানে, এবং এখানে ভেগাস নার্ভ খুব হেল্প করতেছে। আর এটা হচ্ছে কার্ডিয়াক, এটা তোমার এটা তোমার হৃৎপিণ্ড চ্যাপ্টারে তোমরা পড়বা, অল্প একটু পড়বা, বাট তারপর তো তৌফিক ইয়ের সময় আসে এটা আলোচনা, তাই না? এই ব্যারোরিসেপ্টর,
কোনটা
ভেগাসের কার্ডিয়াক ব্রাঞ্চের ব্যারোরিসেপ্টরের ক্ষেত্রে চলে আসে, ব্যারোরিসেপ্টরের ক্ষেত্রে আলোচনা চলে আসে। আর ব্যারোরিসেপ্টরের ক্ষেত্রে আবার একটু বলে রাখি, নিম্নচাপ ব্যারোরিসেপ্টর যখন পড়াবো তোমাদেরকে, ওই সময় কিন্তু ওই যে রাম আবার চলে আসবে, রেনিন অ্যানজিওটেনসিন অ্যালডোস্টেরন মেকানিজমে রাম আবার চলে আসবে। কিন্তু আজকে যারা রাম পড়াইছি, ওই রাম আবার নিম্নচাপ ব্যারোরিসেপ্টরে আসবে। যদি আমি ক্লাস নাও নেই, ওইটা মনে হয় রাজীব ভাইয়ের আন্ডারে চ্যাপ্টারটা, ওইখানে একটু রিলেট করে নিও তোমরা।
আমানত আর বলে আসুক, আসতে দেন, খেলা দেবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমানত শাহ লিখছে আসুক আসতে দেন, খেলা দেবে।
কি আসবে? আচ্ছা, এখন দেখো পাঁচটা গ্রন্থি আছে, এই পাঁচটা গ্রন্থি পরিপাকের আন্ডারে কি ওতপ্রোতভাবে স্নায়ু দ্বারা কানেক্টেড। তো এই ব্যাপারগুলোকে এভাবে আমি আগের দিনই তো তোমাদের বলছিলাম যে এ রাত বারোটার সময় পিৎজা অর্ডার দিছি, বান্না হয় নাই তাই। তো পিৎজার মধ্যে যদি একটু লবণ টবণ তারপরে বিট লবণ মিলায় খাইলে কিন্তু ভালোই লাগে, তাই না? কাচ্চি হইলে আরো বেশি ভালো হতো। তোকে একটু আসার সময় যদি কাচ্চি আনতা তাহলে একটু খাইতে পারতাম। গতদিন ময়মনসিংহ যায়
চলো বেটা, আমি ইসে কি যেন মিরপুর দুইতে যাবো খাইতে, লাগবে না ড্রাইভার, রিক্সা যাবো।
ড্রাইভার নেই,
গাড়ি কিনে রিক্সা, রিক্সা
সাকিবও নাই, সাকিবও নাই। সাকিব থাকলে তো ভালো হতো, সাকিব খুব ভালো ড্রাইভ করতে পারে।
দরকার নেই,
আচ্ছা, যেটা বলতেছিলাম,
রিক্সা যাবো চল দুই নম্বর।
বন্ধ, কাচ্চি ভাই বন্ধ হয়ে গেছে,
কি আরে কাচ্চি ভাই থেকে যাবে, কালাভুনা খেতে যাবো চল।
থাক বাবা। শোনো, যেটা বলতেছিলাম, এই যে এত খাবারের কথা শুনলে আমাদের যে লালাক্ষরণটা হয়ে যায়, এখানে কিন্তু তোমার নার্ভ কিন্তু এখানে সরাসরিভাবে কানেক্টেড। তোমার নার্ভের যে ইম্পালসগুলা বা নার্ভের যে কার্যকারিতাগুলো এত ক্ষুদ্র সময়ের মধ্যে হয়ে যায় চিন্তার বাইরে, যে তুমি খাবার মুখে নিছো, তোমার লালাক্ষরণ হচ্ছে, ইন the mean time তোমার যে পাকস্থলী আছে, এই পাকস্থলী কিন্তু কি হয়ে যাচ্ছে, কাজে লেগে যাচ্ছে যে আমার কি করতে হবে, খাবার আমার মধ্যে আসতেছে, আমার খাবার কি করতে হবে, পরিপাক করতে হবে, সেই জন্য কিন্তু সে কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। তো এই যে পরিপাকের স্নায়ুতন্ত্রের ভূমিকাটাকে তুমি তিনটা শিরোনামে ভাগ করতে পারবা। একটা হচ্ছে লালারস ক্ষরণ, একটা হচ্ছে লালারস ক্ষরণ, দুই নম্বরটা কি, দুই নম্বরটা হচ্ছে গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ বা গ্যাস্ট্রিক রসের ক্ষরণ, এবং তিন নম্বরটাকে অগ্নাশয় রস ক্ষরণের সাথে ব্র্যাকেটে পিত্তরস ক্ষরণটা অ্যাড করে দিতে পারো। কারণ এই তিনটে কিন্তু মেন ক্ষরণ। খেয়াল করো, খেয়াল করো তোমাকে কোন কোন জায়গায় ক্ষরণ লাগতেছে, ক্ষরণগুলো কোন কোন জায়গায় লাগতেছে, এই শিরোনামে পড়ে দেখবে ইজি হবে। কোন কোন জায়গায় তোমার ক্ষরণগুলো লাগতেছে। একটা হচ্ছে লালার ক্ষরণ লাগতেছে, লালার ক্ষরণ তোমার লাগতেছে। দুই নম্বরে পাকস্থলীতে খাবার যাওয়ার পরে গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ তোমার লাগতেছে, গ্যাস্ট্রিক জুসের ক্ষরণ তোমার লাগতেছে। এবং তিন নম্বরে, তিন নম্বরে কি, তিন নম্বরে তোমার হচ্ছে অগ্নাশয় রসের ক্ষরণ, পিত্তরসের ক্ষরণ এবং সাথে ক্ষুদ্রান্তের ক্ষরণও লাগে। মানে ক্ষুদ্রান্তের ক্ষরণটা গ্যাস্ট্রিক জুসের যখন ক্ষরণ হয় তখন ক্ষুদ্রান্ত আস্তে আস্তে প্রিপেয়ার হওয়া শুরু করে। তাহলে এক্ষেত্রে আমি অগ্নাশয় প্লাস পিত্ত ক্ষরণটা লিখে রাখতে পারি। এদের ক্ষরণগুলোকে আমাদের নার্ভ খুব ভালো কন্ট্রোল করতে পারে। এই তিনটা শিরোনাম মনে রাখো। এর মধ্যে কোনো একটা যদি উল্টাপাল্টা হয় তোমার পরিপাক ঠিক মতো হবে না, তোমার পরিপাকটা কি হবে না, ঠিক মতো হইতে পারবে না। ওকে, তাহলে এখন প্রথমে আসি লালা ক্ষরণ। লালা ক্ষরণের মধ্যে দুইটা পর্যায় আছে, কি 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 আছে? কন্ডিশনাল রিফ্লেক্স, রিফ্লেক্স রিফ্লেক্স মানে কি প্রতিবর্ত ক্রিয়া, কন্ডিশনাল রিফ্লেক্স, এটা হচ্ছে কি আনকন্ডিশনাল রিফ্লেক্স। রিফ্লেক্স মানে প্রতিবর্ত ক্রিয়া। লালাক্ষরণটাকে আসলে লালাক্ষরণটাকে প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে আমরা ফেলাই দিই। প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে কেন ফেলাই? কারণ হচ্ছে তোমার কিন্তু জোর করে কিন্তু করা লাগতেছে না। এবং আরেকটা কারণ হচ্ছে কি, এই কাজগুলো তোমার যে স্পাইনাল কর্ড আছে, স্পাইনাল কর্ড দ্বারা কি হয়ে যায়, মানে কন্ট্রোল হয়ে যায়। তো এখানে ইংলিশ দিয়ে যদি তোমাদের প্রবলেম হয় আমি এখানে বাংলা করে দিই। একটা হচ্ছে অনপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া, অনপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া, এটা হচ্ছে সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। তো সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়াটা কি? সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া মানে হচ্ছে তুমি খাবারের ঘ্রাণ নিবা, যে আমার কথা শুনলা তোমার লালাক্ষরণ হয়ে গেছে, এটা সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া, কোনো কিছু সাপেক্ষে। আর অনপেক্ষ মানে হচ্ছে যেটা তুমি মুখে খাবার আনলে যেটা হয়। তো এই দুটো কিন্তু নার্ভ দ্বারা কন্ট্রোল হচ্ছে। নার্ভ দ্বারা কন্ট্রোল মানে কি? স্পাইনাল কর্ড দ্বারা কন্ট্রোল হচ্ছে। কি দ্বারা কন্ট্রোল হচ্ছে? স্পাইনাল কর্ড দ্বারা। খেয়াল করে দেখো, তাহলে আমরা বলতে পারি কি লালাক্ষরণ পুরোটাই স্পাইনাল কর্ড দ্বারা কন্ট্রোল হচ্ছে। কারণ লালাক্ষরণ তো তুমি করাচ্ছ না, লালাক্ষরণ কি তুমি করাচ্ছ বলো? লালাক্ষরণ কি তুমি করতেছো? লালাক্ষরণ তো তুমি করতেছো না।
লালাক্ষরণ তো অটোমেটিক হয়ে যাচ্ছে, অটোমেটিক হয়ে যাচ্ছে মানে প্রতিবর্ত ক্রিয়া। স্পাইনাল কর্ড কন্ট্রোল করতেছে, স্পাইনাল কর্ড কি নার্ভের অন্তর্ভুক্ত, এখানে নার্ভ পেয়ে গেলাম আমরা, এটা কি পেলাম নার্ভ। এখন আসো গ্যাস্ট্রিক জুস ক্ষরণ। গ্যাস্ট্রিক জুস ক্ষরণ যেটা আছে এইটাকে আবার তিনটা পর্যায়ে ভাগ করা যায়। গ্যাস্ট্রিক জুস ক্ষরণটাকে আবার তিনটা পর্যায়ে ভাগ করা যায়। কয়টা পর্যায়ে ভাগ করা যায়? তিনটা পর্যায়ে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে স্নায়ু পর্যায়, স্নায়ু পর্যায়, স্নায়ু পর্যায় যেটা কিনা মুখে খাবার ঢোকার পরপরই আস্তে আস্তে শুরু হয়ে যায়। তারপর হচ্ছে পাকস্থলী পর্যায়, পাকস্থলীতে খাবার ঢোকার পরে ভেগাস নার্ভ দ্বারা এটা হয়ে যায়। এবং আন্ত্রিক পর্যায়, আন্ত্রিক পর্যায়টা কি? আন্ত্রিক পর্যায়টা হচ্ছে তোমার পাকস্থলীতে খাবার যথেষ্ট পর্যায়ে যথেষ্ট সময় থেকে গেছে, আর পাকস্থলীতে থাকতে চায় না, এখন পাকস্থলী থেকে কি করতে হবে? পাকস্থলী থেকে বের করতে হবে, এবং তখন কোলেসিস্টোকাইনিন এবং সিক্রেটিন হরমোন হেল্প করবে পাকস্থলী থেকে খাবারটা বের করে ক্ষুদ্রান্তের দিকে প্রয়োগ করার এবং পাকস্থলীর গ্যাস্ট্রিক জুস ক্ষরণটাকে বন্ধ করার। এবং পিত্তরস এবং অগ্নাশয় ক্ষরণের মধ্যে এখানে ওতপ্রোতভাবে কোলেসিস্টোকাইনিন এবং সিক্রেটিন হরমোন ভূমিকা পালন করবে, যেগুলো কাজ আমরা পড়ে আসি, যেগুলো কাজ আমরা কি করে আসি পড়ে আসি। যেমন কোলেসিস্টোকাইনিন অগ্নাশয়কে এবং পিত্তরসকে পিত্তথলি ক্ষরণে হেল্প করবে, এবং সিক্রেটিন তো তোমাদের একটু আগে কাজ এটা তো পড়ে আসো যে হাইড্রোজেন বাইকার্বনেট ক্ষরণে এখানে কি করবে, হেল্প করবে। তাহলে এই যে যে কাজগুলা, এই প্রত্যেকটা কাজ স্নায়ু দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছে এবং হরমোন দ্বারা নিয়ন্ত্রণ হচ্ছে। এখানে এই পার্টটুকু যতটুকু না স্নায়ু, এই পার্টটা ততটুকু হচ্ছে হরমোন। তো এই কথাগুলো তুমি যদি একটু নিজের মতো করে লিখে দিয়ে আসতে পারো, তুমি এখান থেকে মার্ক পেয়ে যাবে, এখান থেকে অত বেশি প্রশ্ন আসেও না। এবং এর মাধ্যমে আমরা আজকে এই চ্যাপ্টার শেষ করতেছি, বাট তোমাদেরকে ছাড়তেছি না, ওয়েট।